লালু, আমার অজুর পানিটা রেডি করছিস?
হ্যাঁ ওস্তাদ, করেছি।
হ্যাঁ। সুমনকে যে দায়িত্বটা দিছিলাম, কোনো খবর পাঠাইছে?
ওস্তাদ, এখনো তো কোনো খবর আসেনি।
ছেলেটা একটা কাজও সাকসেস করতে পারে না, শেষ বয়সে বুঝি আবার অজুটা নষ্ট করতে হয়।
ওস্তাদ, নান্টু নাকি জমি ছাড়তে চায় না।
কেন?
ওই জমি নাকি আপনি জোর দখল করে খান নান্টুর থেকে, ও বলে।
এভাবে বলছে?
হ্যাঁ।
কি সামান্য একটা সমস্যা এখনো সমাধা করতে পারো না। তোরা কিছু বললি না?
না ওস্তাদ, আপনি নাকি জোর দখল করে ওটা খান, অবৈধ সম্পত্তি, এই জন্য আপনার নামে খুব গালিগালাজ করলো।
ঘটনা হলো কি, মানুষ বুঝতে চায় না, আবার আঙ্গুলটা বাঁকা করতে হবে, আবার বুঝি অজুটা নষ্ট করতে হয়। হে আল্লাহ, আমাকে হেদায়েত করো আল্লাহ।
আমার বাপের জমি আমি খাবো, তাই মাতবর এখানে জাল দলিল করে মাতবরি করে। হ্যাঁ, প্রয়োজনে আমি এই জমিতে জীবন দিব, তবে জমি ছাড়ে দিব না। সব সময় এটা কি শুরু করছে মাতবর, জীবন দিব তাও জমি ছাড়বো না।
এই নান্টু, মাতব্বর তোমাকে স্মরণ করে।
কি মাতবর স্মরণ করে? ঠিক আছে, আমি যাচ্ছি, যান।
হ্যাঁ।
মাতবর সাহেব আমাকে ডাকলেন, আমি জমিতে ঘাস তুলছিলাম, কি সুন্দর।
মানে সুমনকে কি বলছো?
সুমনকে বলছি যে ওটা আমার হলো বাপের সম্পত্তি।
আমি বলে তোমার সম্পত্তি দখল করে খায় জোর করব।
হ্যাঁ, অবশ্যই দখল করে খান, ওটা তো আমার জমির দলিলও আছে আমার।
দেখো, শেষ বয়সে অজুটা আর নষ্ট করাও না। দলিল আছে ঠিক আছে, কিন্তু মালিককে যদি 2 মিনিটে ডিলেট করে দেই তাহলে কি জমি কার?
মাতবর সাহেব, আপনি কি বোঝাতে যাচ্ছেন ইঙ্গিতে?
এ ওকে ধরে নিয়া।
এই ইমন চল। এই মাতবর সাহেব নেন।
এত বড় সাহস, ছোট মুখে বড় কথা।
মাতবর খালাস।
এ অজুর পানিটা দে।
ওস্তাদ দিচ্ছি।
শেষ বয়সে আর মানুষ এত খারাপ, অন্যায় করতে চায় না, তবু অন্যায় হয়ে যায়। কি দরকার সামান্য জমির জন্যে একটা জীবনকে শেষ করে দেওয়া? মানুষ বুঝে না। ছি। আল্লাহ আমাকে হেদায়েত করো, তুমি সবই পারো।